শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। আজ হচ্ছে বুধবার আর এখন সময় হয়ে গেছে ওই 7টা। আজকের ভিডিওটা আমি সকাল 7টা থেকেই শুরু করছি আমার সকল বন্ধুদের সাথে নিয়ে। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আমি তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে চলে এসেছি, আর এদিকে মামামের পাপাও হেঁটে চলে এসেছে। আজ কিন্তু মাম্মামও সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, তাই মাম্মামকে সাথে নিয়েই আমি নিচে চলে গেছি। এই যে নিচে গিয়ে প্রথমে বসিয়ে দিলাম চা, আর অপর সাইডে বসিয়ে দিলাম দুধ। আমি প্রথমে মামামের জন্য একটু জলটা তুলে নিচ্ছি, যেহেতু মামামকে খাওয়াবো তার জন্যে। আর এখানে আমার এই যে দিদি সমস্ত কাজকর্মগুলো করে দিয়েছে, কিছুই এখন আমার গোছানো হয়নি। প্রথমে আগে মামামকে খাইয়ে তারপরেই আমি সমস্ত কাজকর্ম গুছিয়ে নেব। এখানে আমার মামামকে খাওয়ানো হয়ে গেছে, তারপরে আমি বাসনপত্র সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর তার মধ্যে আমি মার কাছে শুনে নিয়েছি মা আজ কী কী রান্না করব। এখানে এই যে বাবার জন্য বসিয়ে দিয়েছি দুধ চা। আজ যেহেতু 1 তারিখ, মামামের পাপার কাজের খুবই প্রেশার, তাই মামামের পাপা বলল আমাকে দুটো রুটি করে দাও, আমি দই দিয়েই খেয়ে নিচ্ছি। তার জন্য এখানে মামামের পাপার জন্য দুটো রুটি করব, আর একটা বেশি হয়েছিল সেটাও আমি করে রেখে দিয়েছিলাম। আমার রুটিটা ছ্যাঁকা হয়ে গেলে মামামের পাপাকে খেতে দিয়ে দেবো। আর আমি দইটা পাতানোর জন্যে না একটা মগে রেখেছিলাম, তার জন্য দইটা অতটাও ভালো হয়নি, হাঁড়িতে রাখলে কিন্তু আরও বেশি ভালো হয়। মামামের পাপাকে খেতে দিয়ে আমি আমার রান্নাবান্নাগুলো করে নিয়েছিলাম। যেহেতু মাম্মাম উঠে গেছে, মাম্মামকে নিয়েই করতে হয়েছে, তাই আর কোনো রকম ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়েছিল না। এখানে আমি রান্না করেছি গাছের বেগুন ভাজা আর ঝিঙের তরকারি। এখানে একটা রুটি করেছিলাম, সেই রুটিটা না আমি এখন উপরে নিয়ে এসেছি, এটা খেয়ে নেব। আগের দিন রাতে খেয়েছিলাম না, প্রচণ্ড খিদে লেগে গেছিলো, তার জন্য রুটিটা আগে খেয়ে নেব। ঘরে এসে আমি গিজারটা চালিয়ে রেখেছিলাম, যেহেতু আজ কিছু জামা কাপড় ধোবো, একটু হালকা গরম জল লাগবে তার জন্যে। এই যে আমি গিজার থেকে জলটা বের করে নিয়েছি, উষ্ণ উষ্ণ গরম। আর এখানে জামা কাপড়গুলো আমি এখন কিছুটা টাইম ভিজিয়ে রাখবো, যখন স্নান করব তখন জামা কাপড়গুলো কেচে দেব।
এখানে এই যে আমি স্নান করে চলে এসেছি, সাথে সাথে মাম্মামকেও স্নান করিয়ে দিয়েছি। আর প্রচণ্ড পরিমাণে গরম, তবুও কিন্তু গায়ে বডি লোশন না মাখলে হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে টান ধরছে। আর দুপুর টাইমটাতে বিশেষ করে এত বেশি হাওয়া, মানে হচ্ছে মনে হচ্ছে আগুনের দলা এসে পড়ছে। আর সেই হাওয়াটাতেই না শরীরে প্রচণ্ড পরিমাণে টান ধরছে। তাই স্নান করার পরে প্রতিদিন শীতকালে যেরকম মাখতে হয় লোশন, সেই রকমই কিন্তু মাখতে হচ্ছে। যাই হোক, মাম্মামকেও কিন্তু স্নান করিয়ে দিয়েছি, মাম্মাম পাশে বসে রয়েছে। আর এই সুযোগে আমি আমার সিঁদুরটা পরে নিয়ে তারপরে আমি আমার কাজকর্মগুলো গুছিয়ে নেব আস্তে আস্তে। যেহেতু রান্নাবান্না করে এসেছি, আগেই ওর জন্য স্নানটা করে নিলাম। আর তো সারাদিনের মতোই আমি পুরো ফ্রি হয়ে গেছি, কাজের তেমন কোনো চাপ নেই। এবার আস্তে আস্তে আমার ঘরটাকে গোছালেই আমার কাজকর্ম শেষ। এখন আমি প্রথমে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেব। আর মশারিটা কিন্তু আমি খাটের ওপর রাখি না, মশারিটাকে আমি ড্রেসিং টেবিলের মধ্যে ঢুকিয়ে রাখি। আমার বিছানা গোছানো হয়ে গেছে, মামাম খাটের উপর বসে খেলা করছে। আর আমি প্রতিদিন কিন্তু এই সাইডটাকে একটু ভালো করে বেশি বাড়িয়ে রাখি গুজে রাখার জন্য। আসলে মামাম খাটের উপর অনেক বেশি লাফালাফি করে, এটা এইভাবে গুজে রাখলে হয় কি বিছানার চাদরটা বেশি একটা গুছায় না, তার কারণে আমি প্রতিদিন এইভাবে চারিধারটা গুজে নিই।
আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তারা যদি একটা ছোট্ট করে কমেন্ট করে দিয়ে যাও আমার ভিডিওটা কেমন লাগছে, তাহলে কিন্তু আমিও তোমাদের সেই ভালোবাসা ফিরিয়ে দিতে সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। যাই হোক, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হও। আমার খুবই ভালো লাগবে তোমরা যদি আমার পরিবারের একজন হও। স্নান টান করে আগে আমি ঘরটাকেই গুছিয়ে নিলাম, কেননা মাম্মাম আজ অনেক সকাল সকালে ঘুম থেকে উঠেছে, মাম্মামকে ঘুম পাড়াতে হবে তার জন্য। আমি জামা কাপড়গুলো পরেই মেলতে এসেছি, জামা কাপড়গুলো মেলে আমি মাম্মামকে ঘুম পাড়িয়ে দেবো। আজ আবার অনেক দিন পরে তিনতলায় জামা কাপড় মেলতে এলাম। আসলে আজ একটু জামা কাপড় বেশি হয়েছিল, তাই ভাবলাম আজ তিনতলাতেই মেলে দিই। মাম্মামকে ঘরে রেখেই আমি জামা কাপড়গুলো মেলতে এসেছি, কিন্তু আমি নিচে গিয়ে দেখি মাম্মাম ঘরে নেই। আসলে আজ আবার মাম্মামের দুটো দাদা এসেছে, একটা হচ্ছে আমার ননদের ছেলে আর একটা আমার ভাসুরের ছেলে। আর মাম্মাম মাম্মামের জেঠুর ছেলেকে খুবই ভালোবাসে, তাই মাম্মাম ওর কথা শুনেই চলে গেছে। আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এখন আমি চলে যাব নিচে। যেহেতু মাম্মাম নিচে চলে গেছে, মাম্মামকে নিয়ে এসে আগে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমি অন্যান্য কাজকর্মগুলো করব। বেশ কয়েক ঘন্টা পর আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। এই যে দেখো, এখন বেজে গেছে রাত 9:30। আমি রান্নাঘরে চলে এসেছি। এখন রাতে রান্না করব হচ্ছে ডিমের ঝোল। এই যে এসে দেখি মা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে, আলুও কেটে রেখেছে। আমি মশলাটা করে এখানে ডিমের ঝোল বসিয়ে দেব। আজ ডিমের ঝোলটা না, ডিমটা মাঝখান থেকে কেটে কেটেই করব। এখানে এই যে ডিমটা আগেই ভেজে নিয়েছি, তারপরে ফোড়ন দিয়ে দিলাম জিরে, তেজপাতা, আর আলুটা একটু ভাজা ভাজা হলে মশলাটাও আমি দিয়ে দিলাম। এখন মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরেই জলটা দিয়ে দেব।
আলুটা কষানো হয়ে গেছে, তারপর আমি এখানে ঝোল দিয়ে দিয়েছি। আর এই সাইডটাতে না আমি এখন রুটি করে নেব। নিচে বসে মা আমাকে বেলে দিচ্ছে আর আমি ওপরে বসে ভেজে নেব। এই যে দেখো আমার ঝোলটা ফুটে গেছে, এখন না আমি ডিমগুলোও দিয়ে দেবো। যেহেতু ডিমগুলো কেটে দিয়েছি বেশি একটা নাড়ানাড়ি করা যাবে না, তাহলে ডিমের কুসুমটা বেরিয়ে যাবে, তার জন্যে এখন কিছুটা ফুটবে, তারপর আমি গরম মশলা মিশিয়ে ডিমটাকে নামিয়ে নেব। এখানে এই যে দেখো গরম মশলাটা আমি বেটে রেখেছিলাম, একটু ঝোল দিয়ে গুলিয়ে নিয়ে গরম মশলা দিয়ে ডিমের ঝোলটাকে আমি নামিয়ে নেব। এখানে এই যে ডিমের ঝোলটা আমার রান্না করা হয়ে গেছে। এখানে আমার সমস্ত রুটিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি চলে যাব উপরে।
হ্যালো এভরিওয়ান, দেখো রান্নাবান্না করে আমি এখন উপরে চলে এসেছি। আর ওই যে মাম্মাম তো ঘুমিয়ে রয়েছে, মামামকে ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম। এখন বেজে গেছে রাত হচ্ছে 10:30। এখন আমি হচ্ছে এই শাড়িটাকে চেঞ্জ করে নেব, একটু গায়ে জল ঢেলে নেব, তারপরে নিচে গিয়ে খাওয়া দাওয়া করে এসে শুয়ে পড়ব। যাই হোক, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম, আর বেশি বড় করছি না। তোমরা যে যেখানে থেকো ভালো থেকো, সাবধানে থেকো এবং সুস্থ থেকো, আর আমাদের এইভাবেই ভালোবাসা দিতে থেকো। আর সবাইকে tata, bye bye, good night.